আসসালামু আলাইকুম। বাইকিং ব্রাদারহুডে নতুন ইঞ্জিন অয়েল চলে আসছে, শেল অ্যাডভান্স, মোটুল, যার যত পিস লাগিয়ে নিতে পারবেন। ডিটিএসআই রানার, তারপর হচ্ছে সব ধরনের ইঞ্জিন অয়েল অ্যাভেলেবেল হয়ে গেছে বাইকিং ব্রাদারহুডে। Castrol, TVS 24, Yamaha semi synthetic, Honda, Yamaha full synthetic, DTSI super B, super 40, Yamalube, Hero, Motul, Mobil 1, Shell Ultra, Liqui Moly, Shell Advance সহ সকল ধরনের ইঞ্জিন অয়েল অ্যাভেলেবেল হয়ে গেছে। যাদের ইঞ্জিন অয়েল লাগবে বাইকিং ব্রাদারহুডে চলে আসেন। আমাদের সার্ভিসের আজকের অবস্থা হচ্ছে আরটিআর এর ইঞ্জিন সার্ভিস চলতেছে, ওয়াশ চলতেছে, পালসারের চেসিস বুশ লাগানো হবে, প্লাস কার্বোরেটর লাগানো হবে। এটার ইঞ্জিন সার্ভিস কমপ্লিট। ডিসকভার 125। আমাদের কাছে পাবেন সকল প্রকার অথেন্টিক পার্টস, সকল ধরনের চেন কিট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যাদের লাগবে চলে আসবেন বাইকিং ব্রাদারহুডে। কালকে থেকে হেলমেটও পাবেন বাইকিং ব্রাদারহুডে। তো আমাদের ঠিকানা হচ্ছে মঠখোলা বাজার, পাকুন্দিয়া রোড, পাকুন্দিয়া, কিশোরগঞ্জ। সবাইকে বাইকিং ব্রাদারহুডের সেবা নেওয়ার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।